জুমার দিনে গোসল করা এটা কেউ বলেছেন সুন্নত কেউ কেউ বলেছেন এটা ওয়াজিব করতে হবে নরমালি আপনি গোসল করেন এটা আপনার ইচ্ছা আপনার যদি গোসল ফরজ না হয় গোসল যদি আপনার উপরে কিনা হয় ফরজ না হয় আপনার ইচ্ছা আপনি গোসল করলেও পারেন না করলেও পারেন কিন্তু জুমার দিনে গোসল করার ব্যাপারে হাদিসে কি আছে তাগিদ আছে রাসুল বলছেন জুমার দিনে গোসল করে সুগন্ধি লাগিয়ে ভালো জামা কাপড় পরে তারপরে মসজিদে যাবা কিন্তু এটা অনেকে আমরা কি করি না একটু সংক্ষেপে বলে দেই আপনি জুমার দিন গোসল করতে ঢুকছেন গোসল যদি ফরজ হয় এটা ওকে যদি গোসল ফরজ নাও হয় যু গোসলটা কিভাবে করবেন আমাদের দেশের অনেকেই কি জানেন না আপনি ঢুকছেন গোসলখানায় ঢুকার পরে প্রথম কাজ হলো বিসমিল্লা বলা বলেন কি বলা বিসমিল্লা বলে প্রথমে ডান হাতের কবজি তারপরে বাম হাতের কবজি পর্যন্ত কি ধৌত করবেন করার পরে আপনি উজু করবেন যেভাবে করেন প্রথমে ধুইলেন দোয়ার পরে কুলি করলেন নাক পরিষ্কার করলেন কুলি আর নাকে পানি দেওয়ার ব্যাপারে দুইটা সিস্টেম একটা হলো কুলি করার পরে নাক পরিষ্কার করা আরেকটা হলো যে পানিটা নিসেন এই পানি অর্ধেকটা কুলি আর অর্ধেকটা কি। নাকে দিয়ে আপনি পরিষ্কার করলেন তিনবার কয়বার তিনবার করার পরে এবার আপনি পানি নিয়ে সমস্ত মুখ ধৌত করবেন কয়বার তিনবার করার পরে আপনি ডান হাত পানিটা উপর থেকে মারবেন আমরা কিন্তু এমনি করি না পানিটা কি উপর থেকে মারবেন উপর থেকে মেরে আপনি উজুটা করবেন তিনবার তিনবার করে ডান হাত তারপরে বাম হাত ধৌতো করবেন করার পরে মাথা মাসে করবেন পুরা মাথা মাসে করা সুন্দর প্রথমে পেছনের দিকে নিবেন টান দিয়ে আবার কি সামনের দিকে আনবেন কান মাসে করবেন কানের আঙুলগুলা ভিজা থাকে এই কানগুলা এভাবে ভিজায় নেবেন তাহলে আপনার কানে পানি ঢুকবে না কানটা এভাবে কী করবেন মাসে করে ভিজায় নেবেন এরপরে কানের পেছনটা আপনি মাসে করেন করার পরে আপনি পাও ইচ্ছা করলে ধুইতে পারেন ইচ্ছা করলে নাও ধুইতে পারেন এরপরে আপনি গোসল পুরা শরীর আপনি পানি দিয়ে কী করবেন ভিঝাবেন দৌত করবেন নাপাকি লেগে থাকে যেই জায়গাগুলা এইগুলা ভালোভাবে পরিষ্কার করবেন পরিচ্ছন্ন হয়ে এরপরে আপনি যখন গোসলখানা থেকে বের হবেন ওই পাওটা আবার কি ধুইবেন পায়ের আঙ্গুলগুলা চিপা চাপাগুলা এগুলো খুব ভালোভাবে ডলে ডলে দৌত করলেন করে এখান থেকে বের হইলেন বের হওয়ার পরে আপনার পছন্দ মতো একটা জামা প্রতিদিন যেটা বইটা বাজার করছেন ওইটা না প্রতিদিন যেটা পরে বাজার করছেন ওইটা না একটা ভালো মানের জামা যেটা ঘরে সংরক্ষিত আছে একটা ফ্রেশ জামা পরবেন দেখবেন হৃদয়টা ফ্রেশ লাগবে এরপর একটু আতর দিবেন সুগন্ধি এটা না বলেন এটা কি একটু আতর লাগাবেন সুগন্ধি লাগাবেন লাগাবার পরে এবার আপনি জিকির করতে করতে মসজিদে জিকে চলে যান আল্লাহ রাসুর বলেছেন যে ব্যক্তি আজানের সাথে সাথে মসজিদে ঢুকলো সে একটা ওট করার সমান স্বভাব পাবে হজরতি আলী রেদিয়াল্লা তানহ বলেছেন সামনের কাতারের এত মর্যাদা এত দাম মানুষ যদি মুসল্লিরা যদি সামনের কাতারের মর্যাদা বুঝতো সামনের কাতারে বসা নিয়া তারা মারামারি লাগতো এটা সামনের কাতারে বসতে হবে এই জন্য বলা হয় নাই যাতে করে তারা আগে আগে মসজিদে আসে এই জন্য এটা বলা হয়েছে আর মসজিদ এমন এক জায়গা এখানে ধনী গরিব মন্ত্রী মিনিস্টার আমলা কামলা ড্রাইভার মন্ত্রী কারো কোনো কি নেই ভেদাভেদ নেই কবিকে সুন্দর করে বলেছেন এক হি সফমে খাড়া হ গে মাহমুদ না না এক কাতারে নামাজে দাঁড়িয়েছে মন্ত্রী দাঁড়াইছেন মন্ত্রীর ড্রাইভারও দাঁড়াইছে নামাজ পড়তে যায়া অসতর্কতার কারণে ড্রাইভারের পাশ যায়া মন্ত্রীর পায়ে লেগে গেছে নামাজ আর মসজিদ এমন এক জায়গা এখান থেকে বাইর হওয়ার পরে মন্ত্রীর বাপেরও ক্ষমতা নাই ড্রাইভারকে জিজ্ঞেস করে বেটা তোমার পাটা আমার গায়ে লাগলো কেন কারণ এটা আল্লাহর ঘর এখানে সবাই গোলাম কা সবাই আল্লাহর গোলাম ড্রাইভার নামাজ পড়ে কিন্তু মালিক নামাজ পড়ে না আজান হয়ে গেছে মসজিদের পাশে গাড়িটা থামায় ড্রাইভার বলতেছে স্যার জামাত দাঁড়ায় গেছে আমি নামাজটা পড়ে আসি মালিক বলতেছে যা তাড়াতাড়ি আসবে আমার কাজ আছে চিন্তা করে দেখেন ড্রাইভার নামাজে ঢুকছে কিন্তু মালিক নামাজ পড়ে নাই গাড়িতে বসে বসে ফেসবুক চালায় ইউটিউব দেখে এটা দেখে সেটা দেখে গল্প করে কাটাচ্ছেন এবার ড্রাইভার নামাজের পরে বসে আছেন একটু দেরি হয়ে যাচ্ছে মালিক মনে মনে কয় এত দেরি কেন এবার জানালা দিয়া তাকায় দেখে ড্রাইভার বসে বসে কি যেন গন্তেছে মনোযোগ আছে ড্রাইভার কি করতেছে মালিক মনে মনে কয় বেটা কত টাকার তেল চুরি করছো কত কিছু করছো এটাই বুঝি হিসাব করা হন আমারও বলছো মসজিদে নামাজ পড়তে গেছো আমার কলেজার ভাইয়েরা যখন ড্রাইভার বেরিয়ে আসছে মালিক গাড়িতে ওঠার সাথে সাথে চোখ দুইটা বড় করে বলতেছে বেটা নামাজের কথা বললা চাকরিতে ফাঁকি দিয়ে যায় মসজিদে ঢুকছ নামাজ পড়ার পরে তাড়াতাড়ি না কেন বসে বসে কি গণনা করেছ কত টাকা চুরি করছো এটা করছো নাকি এবার ড্রাইভার হাসি দেয়া বলে স্যার আমি এক টাকাও চুরি করি নাই বরং আল্লাহ পাক যে আমার মাথা থেকে পা পর্যন্ত আমার যে নেয়ামত দিয়েছিলেন এই নেয়ামতের শুক্রিয়া কাফারা আমি আমার আল্লাহর কাছে আদায় করলাম আমি তো আমার রবের জিকির করছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ আমি তো আমার রবের কাছে প্রশংসা করতেছিলাম আমার রবের ড্রাইভারের কথা শুনে মালিক চোখ বড় হয়ে গেছে এগুলা কি বলতেছো এবার তিনি বললেন আমি তো এগুলা করা লাগে না আমাদের আমার তো টাকা পয়সার অভাব নাই এবার ড্রাইভার হাসি দিয়া বলে স্যার আপনি করেন না কারণ আল্লাহ আপনাকে পছন্দ করে না মসজিদে যাইতে দেয় না কিন্তু আল্লাহ আমাকে পছন্দ করে এই জন্য ড্রাইভার হওয়ার পরেও পাঁচ বেলা তার ঘরে আমাকে ঢুকতে দেয় কারণ স্যার আপনিই বলেন আপনার রুমের ভিতরে কেউ ঢুকতে হইলে আপনার পারমিশন লাগে যাকে আপনি পছন্দ করেন না সে আপনার রুমে ঢুকতে পারে না কিন্তু যাকে আপনি পছন্দ করেন তাকে আপনি অনুমতি ছাড়া ঢুকে দেন সুতরাং আল্লাহ আপনাকে পছন্দ করে না আল্লাহ তার ঘরে আপনাকে ঢুকতে দেয় না মাইটটা কেমন দিছে মাইটটা কেমন দিছে এখন খবর হয়েছে না ভবিষ্যতে আর নামাজ ত্যাগ করা যাবে না এখন মালিক কয় নামাজে গেলে তো দেরি হবে কামের ব্যাঘাত ঘটবে এবার ড্রাইভার হাসি দিয়া বলতেছে সার আল্লাহ কোরআনে বলছেন ইজা কুদিয়াতি চলাত ফাংতাসি রফিল আরত আল্লাহ কোরআনে বলছে বান্দারে যখন নামাজ শেষ হয়ে যাবে মসজিদে বসে থাকার দরকার নাই এবার জমিনে কাজকর্মে ছড়ায় পড়ো সুবাহান আল্লাহ আপনি বলেন তো আপনার ঘরে আপনি যারে পছন্দ করেন না তারে ঢুকতে দিবেন তো আল্লাহ যারে পছন্দ করে না আল্লাহর ঘরে আল্লাহকে ঢুকতে দিবেন দিবেন না দিবেন এই জন্য আপনি মসজিদে সময় মতো আসতে পারেন না আপনি পাউড ফিল করেন না আপনি নিশ্চিত থাকেন আল্লাহ আপনাকে পছন্দ করে না আল্লাহ পছন্দ করলে আপনার হৃদয়ের ভিতরে যন্ত্রণা জাগ্রত করে দিত আজান হয়েছে এখন ঘরে না এখন মসজিদে যা কারিম সাল্লি সাল্লাম বলেছেন আজান হওয়ার পরেও যারা জামাতে যায় না আমার মন চায় তাদের ঘরটা আগুন দিয়ে জ্বালায়ে দেই কিন্তু কেন জ্বালাই না কারণ এটার ভিতরে নারীরা আছে বাচ্চারা আছে নতুবা ঘরটাকে জ্বালায় দিতাম কারণ এই ঘরের মহব্বতে সে আল্লাহর জিকির থেকে দূরে কথা কথাকে বুঝাইতে পারলাম তাহলে আজানের সাথে সাথে কোথায় যেতে হবে মাসজিদে এ কথাটা যেন মনে থাকে